আজকে আমি রান্না করব আলু দিয়ে চিকেন, হাজব্যান্ডের পছন্দের খাবার। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মানে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া দিব। ঝোলটা যখন এরকম ঘন হয়ে যাবে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এরপরে দিয়ে দিব রাঁধুনি। রাঁধুনিটা আমার মনে ছিল না, তাই আমি একটু পরেই দিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো চিকেনগুলা। এক এক করে চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এরপরে ভালো করে চিকেনগুলোতে মশলা লাগিয়ে নিতে হবে, যাতে সবগুলা চিকেন মশলাতে লেগে যায়। পরে ঢাকনা দিয়ে 5 মিনিট ঢাকার পর আবার চিকেনগুলো নেড়ে চেড়ে দিতে হবে। এরপর একটু পানি দিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে চিকেনগুলোকে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। তারপর আবার ঢেকে আবার 3 মিনিট পর চলে আসলাম। এরপর আলু দিয়ে দিব, যাতে এটা চিকেন আলু দিয়ে চিকেনের রেসিপি, সেজন্য আলুটা আমি দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে আলু আর চিকেন একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি কষাতে দিয়ে দিব 10 মিনিটের জন্য। তার আগে চিকেনগুলো আর আলুগুলো ভালো করে না নেড়ে চেড়ে এরপর একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম, যেটাতে অনেক টেস্টি হয় চিকেনটা। এরপর ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব। 5 মিনিট পর এসে আবার একটু নেড়ে চেড়ে দিব, যাতে নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে তো চিকেনটা টেস্ট হবে না। সেজন্য হালকা হাতে চিকেনটাকে নাড়তে হবে, কারণ চিকেনটা একটু নরম হয়ে গেছে তো সেই জন্য।
নাড়ার পরে এরপরে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। এরপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করতেই দেখুন কি সুন্দর লাগছে চিকেন আর আলু রেসিপি, কালারটা কত সুন্দর লাগছে। এরপর যখন বলক চলে আসবে তখন আবার একটু নেড়ে চেড়ে চিকেনটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দেব হালকা করে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে রান্না শেষ করে ফেলবো। রান্না শেষ হওয়ার পর আমার হাজব্যান্ডের জন্য পরিবেশন করব আলু আর চিকেনের এই মজাদার রেসিপিটা। দেখুন, আমি সার্ভ করতেছি। আমার হাজব্যান্ডের পছন্দের খাবার এটা। শুক্রবারে আমি এটা তৈরি করি। এই রেসিপিটা অনেক সুন্দর লাগতেছে, আপনারা নিজেই দেখুন, অনেক সুন্দর কালারটা, অনেক।